পুজোয় সরকারি অনুদান সংক্রান্ত মামলা, আগের মামলায় নতুন করে আবেদন। পুজোর অনুদানে রাজ্যের খরচ নিয়ে তদন্তের আর্জি। সরকারি কোষাগার থেকে কিভাবে টাকা খরচ, প্রশ্ন মামলাকারীর আইনজীবীর। আমরা এই নিয়ে কথা বলবো, সঙ্গে রয়েছেন টেলিফোনের প্রতিনিধি প্রিয়াঙ্কা রায়। প্রিয়াঙ্কা, ঠিক কি আবেদন করা হয়েছে এবং কি বলা হয়েছে আজ আদালতে?
একেবারে দেখো বিশাখা, ইতিমধ্যেই যা উঠে আসছে, পুজোর অনুদান সংক্রান্ত আগের যে মামলা, সেই মামলায় নতুন করে আবেদন মামলাকারীর। বেশ কয়েক বছরে পুজোর অনুদানে রাজ্যের খরচ নিয়ে তদন্তের আবেদন জানানো হয়েছে মামলাকারী সৌরভ দত্তের তরফ থেকে। রাজ্য ব্যতীত কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে দিয়ে তদন্ত করানোর আবেদন জানানো হয়েছে। সিএজি রিপোর্টে দেখা যাচ্ছে বিভিন্ন টাকা পাবলিক মানি থেকে খরচ করা হচ্ছে, এই টাকা কিভাবে রাজ্য খরচ করছে প্রশ্ন মামলাকারী আইনজীবী। গত পুজোতে মামলার সময় আদালতের নির্দেশ ছিল রাজ্যকে খরচের খতিয়ান রিপোর্ট আকারে জমা দিতে হবে। এতদিন যে খরচ হয়েছে সেই রিপোর্ট আজও কেন এখন জমা পড়লো না আদালতে, সেই নিয়েও প্রশ্ন তুলেছেন মামলাকারী আইনজীবী। চলতি সপ্তাহে অথবা আগামী সপ্তাহে এই মামলার শুনানির সম্ভাবনা থাকছে। তবে এই মামলার শুনানির প্রাককালে কি উঠে আসে সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। বিশাখা।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। পুজোয় সরকারি অনুদান সংক্রান্ত মামলা, আগের মামলায় নতুন করে আবেদন। পুজোর অনুদানে রাজ্যের খরচ নিয়ে তদন্তের আর্জি, সেখানে প্রশ্ন উঠেছে সরকারি কোষাগার থেকে কিভাবে টাকা খরচ, প্রশ্ন মামলাকারীর আইনজীবীর। এই নিয়ে আইনজীবী কি বলছেন শুনুন।
এবং প্রতি বছরই সরকার কোনো না কোনো কারণ দেখিয়েছে, কখনো কোভিডের সময় একটা কোভিডের কারণ দেখিয়েছে, স্যানিটাইজারের কারণ দেখিয়েছে, মাস্কের কারণ দেখিয়েছে, কখনো সেফ ড্রাইভ সেভ লাইফ দেখিয়েছে, গত বছর হেরিটেজ দেখিয়েছে, এবছরও আবার অনুদান বাড়িয়েছে। এখন এই যে অনুদান দিচ্ছে, এর আগে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে এই খরচ যে খাতে আপনারা বলছেন সেই খাতে হচ্ছে কি না তার হিসাব দিতে হবে এবং সেই হিসেব দিতে হবে সিএজিকে, আর তার একটা এফিডেভিট রিপোর্ট একটা এফিডেভিট আকারে হাইকোর্টে দাখিল করতে হবে। এখনো পর্যন্ত এই সংক্রান্ত কোনো এফিডেভিট, সন্তুষ্টজনক এফিডেভিট ফাইল করেনি। আর একই সঙ্গে সিএজি তার রিপোর্টে বলছে যে সরকার যে এনজিওকে টাকা দিচ্ছে সেই টাকার কোনো হিসাব সরকার দেখাতে পারেনি। তাহলে পাবলিকের মানি খরচ হচ্ছে, তার হিসাব সরকার দিচ্ছে না, যা সরকার দিতে বাধ্য। তাই আমরা তদন্ত চেয়েছি।
প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ফি বৃদ্ধির প্রতিবাদ, উপাচার্যকে ঘিরে প্রতিবাদ, উপাচার্যকে ঘিরে বিক্ষোভ এসএফআই ছাত্র সংগঠনের। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তুমুল উত্তেজনা। বেশ কয়েকদিন ধরে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ফি বৃদ্ধির প্রতিবাদে এসএফআই এর বিক্ষোভ চলছে। এবার উপাচার্যকে ঘিরে বিক্ষোভ এসএফআই এর, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তুমুল উত্তেজনা, উপাচার্যকে ঘিরে বিক্ষোভ।
প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ফি বৃদ্ধির প্রতিবাদ, তাদের তরফ থেকে বলা হচ্ছে কেন বৃদ্ধি করা হচ্ছে ফি, বা এই জাতীয় ফি সংক্রান্ত বা ফি বৃদ্ধি সংক্রান্ত যা যা ইস্যু তা নিয়ে তারা বেশ কয়েকদিন ধরেই প্রতিবাদ জানাচ্ছে, বিক্ষোভ করছে এবং এবার উপাচার্যকে ঘিরে বিক্ষোভ এসএফআই এর। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর বসু। ভাস্কর, উপাচার্যকে ঘিরে ধরে বিক্ষোভ এসএফআই এর, এখন কি পরিস্থিতি?
একেবারে দেখো বিশাখা, উপাচার্যকে বারংবার এসএফআই এর তরফ থেকে যেটা দাবি করা হয়েছে যে অবিলম্বে যে ফিস বৃদ্ধির রেকমেন্ডেশন করা হচ্ছে সেই বিষয়টা নিয়ে রেকমেন্ডেশন কমিটি এবং উপাচার্য তাদের সঙ্গে বৈঠক করবে পড়ুয়ারা এবং কোনোভাবেই ফিস বৃদ্ধি করা যাবে না। তবে অন্য কোন পথে বিশ্ববিদ্যালয়ের আয় বাড়ানো সম্ভব সেই বিষয়টা নিয়েও তারা আলোচনা করতে আগ্রহী। এবং এই মুহূর্তে আমি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে রয়েছি। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের যারা পড়ুয়ারা তারা লাগাতার অবস্থান চালিয়ে যাচ্ছেন এবং সেই জায়গা থেকে তারা যে দাবিটা রাখছেন বারংবার যে অবিলম্বে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এবং যে কমিটি তৈরি করা হয়েছে যারা এই ফি বৃদ্ধি সহ যে গোটা বিষয়টা খতিয়ে দেখছে তাদের সঙ্গে বৈঠকে বসতে চায় এবং যতক্ষণ না বৈঠক হচ্ছে কিংবা যতক্ষণ না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হচ্ছে যে কোনো ধরনের ফি বৃদ্ধি করা হবে না, ততক্ষণ অবধি লাগাতার এই অবস্থান জারি থাকবে, এমনটাই কিন্তু সাফ বার্তা এসএফআই।
হুম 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 হ্যাঁ, বিক্ষোভ তারা চালিয়ে যাবেন একথাই বলা হচ্ছে। ধন্যবাদ ভাস্কর, ধন্যবাদ। ঈশাকে প্রদেশ সভাপতি চান না আবু হাসেম খান চৌধুরী। ঈশা খান চৌধুরীর অভিজ্ঞতা নেই, মন্তব্য মালদা দক্ষিণের প্রাক্তন সাংসদের। অধীর নিয়েও অবস্থান স্পষ্ট করলেন না প্রাক্তন সাংসদ। ঈশা খান চৌধুরীর অভিজ্ঞতা নেই, ঈশাকে প্রদেশ কংগ্রেস সভাপতি চান না আবু হাসেম খান চৌধুরী, এমনই মন্তব্য করছেন তিনি, যেখানে বলছেন ঈশা খান চৌধুরীর অভিজ্ঞতা নেই। মালদা দক্ষিণের প্রাক্তন সাংসদ আবু হাসেম খান চৌধুরী তিনি একথাই বললেন। সেই সঙ্গে অধীর চৌধুরী নিয়েও তার অবস্থান স্পষ্ট করলেন না।
আর অধীর চৌধুরী বলছে আমি ইস্তফা দেইনি। এখন এই দুইয়ের মধ্যে যারা আছেন, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী ঠিক করবে।
বলছি ঈশা হলে ভালো হয়।
ঈশার তো অভিজ্ঞতা নাই। It is very serious matter. খারাপ ভালো করে কাজ করতে হবে, তাহলে তো থাকা উচিত।
দেখে আসতে আসতে, হ্যাঁ, ঈশাকে পরিণত মনে হচ্ছে না কেন আপনার?
পরিণত মানে লাইফ এক্সপিরিয়েন্সের কথা।
আমাদের সঙ্গে কংগ্রেস নেতা আশুতোষ চ্যাটার্জি রয়েছেন টেলিফোন লাইনে। আশুতোষ বাবু, এবার একেবারে সামনে চলে এসেছে প্রাক্তন সাংসদ আবু হাসান খান চৌধুরী, তিনি কি বলছেন? বলছেন ঈশা খান চৌধুরী তিনি অভিজ্ঞতা তার নেই, আর অন্যদিকে অধীর চৌধুরী নিয়েও তার অবস্থান তিনি স্পষ্ট করছেন না। সামগ্রিকভাবে প্রদেশ কংগ্রেস সভাপতি কে হবেন বা আদৌ সেই জায়গাটা ঠিক কোথায় রয়েছে, আপনি একজন কংগ্রেস নেতা হিসেবে কি মনে করছেন?
দেখুন, আপনারা সকলেই জানেন যে আমাদের সকলের নেতা যারা রয়েছেন এরা সবাই আমাদের কাছে অত্যন্ত সম্মানীয়। কংগ্রেস একটা গণতান্ত্রিক পরিবার, এখানে তর্ক বিতর্ক সবই থাকে, যেহেতু গণতান্ত্রিক পদ্ধতি এখানে মানা হয়, এটা তো আর তৃণমূল বিজেপির মতো দল না। তাই আমরা মনে করি খুব পরিষ্কারভাবে আমাদের সম্মানীয় সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তার বক্তব্য রেখেছেন, দিল্লির কংগ্রেসের যারা পর্যবেক্ষক তারাও আলোচনা করছেন এবং আমাদের সর্বোপরি নেতা রাহুল গান্ধী, ঠিক আছে, AICC রয়েছে, ওনারা ডিসিশন নেবেন কি হবেন না কি হবেন। তো আমরা এখান থেকে বসে কোনো কমেন্ট করতে পারি না, কোনো টিপ্পনি করতে পারি না। আমাদের কাছে সকলেই সম্মানীয় নেতা। লালুবাবু তার মানুষের কাছে প্রমাণ দিয়ে মানুষের আশীর্বাদে জিতে এসেছেন, সেইভাবে ঈশা খান চৌধুরী উনিও প্রতিকূলতার ভেতরে মানুষের কাছে প্রমাণ দিয়ে উনি মানুষের আশীর্বাদে জিতে এসেছেন। তো কংগ্রেস একটা বৃহত্তর পরিবার এবং আগামী দিনে আপনারা দেখতে পাবেন যে সর্বশক্তি দিয়ে যেভাবে মানুষের পাশে আমরা লড়াই করে যাচ্ছি, ঠিক সেইভাবেই আমরা লড়াই করে যাই। এত বছর আপনারা দেখেছেন স্বৈরাচারী মনোভাব রাজ্য এবং কেন্দ্রে, আমরা লড়াই করে যাচ্ছি, ঠিক সেইভাবেই আমরা লড়াই করে যাব।
অর্থাৎ গোটাটাই আপনি লড়াই এবং সময়ের উপর ছাড়ছেন। ধন্যবাদ, ধন্যবাদ আশুতোষ। আমরা কথা বলছিলাম কংগ্রেস নেতা আশুতোষ চ্যাটার্জির সঙ্গে। তিনি যে বিষয়টা নিয়ে বললেন যে যেখানে আমরা দেখতে পাচ্ছি আবু হাসান খান চৌধুরী প্রাক্তন সাংসদ কংগ্রেসের, তিনি বলছেন ঈশা খান চৌধুরীর অভিজ্ঞতা নেই, অন্যদিকে অধীর নিয়েও মন্তব্য স্পষ্ট করলেন না তিনি।